মধুমিতার সাথে কি আবারও সংসার করবেন অভিনেতা সৌরভ? একই বলল অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিছুদিন আগে একটা টক শোতে সাক্ষাৎকার দেন অভিনেতা সৌরভ। তার অভিনয় জীবনের অজানা গল্প তুলে ধরেন সেখানে। অভিনেতা জানিয়েছেন, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছিলেন তিনি। শিল্পচর্চা নেশা ছিল শৈশব থেকেই। সেই নেশা থেকেই কলেজে থিয়েটার শুরু করেন। তার স্বপ্ন ছিল সিনেমা বানানোর। অভিনয় জগতে আসা নিয়ে সৌরভ বলেন, অভিনয়ে আসার আগে অনেক কথা শুনতে হয়েছে। অনেকে বলেছে তার মতো রোগা ছেলে অভিনেতা হয় না। তা সত্ত্বেও কখনো হার মানেনি। ঘটনাচক্রে সিরিয়ালে একটা অডিশনের সুযোগ পান, সেখান থেকেই তার অভিনয়ের যাত্রা শুরু। এরপর একের পর এক কাজের সুযোগ পেয়ে যান। তবে অভিনেতাকে সম্প্রতি অন্য একটা বিষয়ে প্রশ্ন করা হয়। রিয়েল লাইফে অভিনেত্রী মধুমিতা সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, কিন্তু বহুদিন আগেই তাদের বিচ্ছেদ ঘটে যায়। একসময় অভিনেতা যশ দাশগুপ্তর সাথে মধুমিতার সম্পর্ক নিয়ে বেশ চর্চা হয়। অনেকে ভেবেছিল সেই সময় যশের সাথে সম্পর্কের কারণেই নাকি সৌরভের সাথে মধুমিতার বিচ্ছেদ ঘটেছে, কিন্তু বিচ্ছেদের পর দুজনের কেউই নতুন করে সম্পর্কে জড়ায়নি। সৌরভকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি আবারও মধুমিতার সাথে সংসার করতে রাজি কিনা। অভিনেতা বলেন, আমরা আলাদা হয়েছি ভালো থাকার জন্য। আমি এই বিষয়ে এখন কোনো মন্তব্য করতে চাই না, এটা একটা অপ্রাসঙ্গিক বিষয়। তো বন্ধুরা, এই অভিনেতার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।